আমি যাদের বাড়ি দক্ষিণ অঞ্চলে তারা অবশ্যই চেনবেন জায়গাটা, সেটা হলো গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া থানা এবং বাগেরহাট জেলার চিতলমারী থানা এবং পিরোজপুর জেলার নাজিরপুর থানা। এই তিন থানার যেই বর্ডার, এই তিনটা জায়গায় ঘুরতে একটা বিড়ি ধরাইলে এই বিড়িটা খাইতে যতটুকু সময় না লাগে তার চাইতে দ্রুত সময় এই তিন থানা এবং তিন জেলা থেকে ঘুরে আসা যায়। আমি শৈলাদাহ খেয়াঘাটে দাঁড়ানো, আমি ওখান থেকে ঝনঝনিয়া খেয়াঘাটে আসবো নদী পার হয়ে। এমত অবস্থা আমি ওখানে দাঁড়ানো, এর কিছুক্ষণের মধ্যে আমাদের সারা পৃথিবীর আলোড়ন সৃষ্টিকারী মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেব উনিও আসছেন, নির্বাচনের সিজন। উনি ওখান থেকে পার হয়ে ঝনঝনে যাবেন, ঝনঝনে ওনার থানার ভিতরে, নাজিরপুর থানার ভিতরে মিটিং করার জন্য। হুজুরকে দেখে আমি হুজুরের সাথে মুসাফাহা করলাম, আট নয় মিনিট তার সাথে আমি কথাবার্তা বললাম, হুজুরের থেকে অনেক কথা শেয়ার করলাম ওই মুহূর্তে। আর হুজুরও আমাকে তখন চেনত। আমি এক সময় খুব গজল গাইতাম এদেশে, যাই হোক পরবর্তীতে আমি এই লাইন থেকে সরে যাওয়ার পরে আমি এইদিকে আর পা বাড়াই নেই, তখন থেকেই চিনত। আরেকটা বিষয় হলো আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী যে শৈলাদাহ যে খেয়াঘাটে ছিলেন, এই শৈলাদাহ বাজারের সাথে ফাজিল মাদ্রাসা আছে, কেরামতিয়া ফাজিল মাদ্রাসা। এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা পীরে কামেল মরহুম জাফর উদ্দিন সাহেব, ইনি এত বড় একজন আল্লাহওয়ালা ছিলেন, এত বড় একজন বুজুর্গ ছিলেন যে মাদ্রাসায় মাহফিলের সিজনে বিভিন্ন এলাকা থেকে গরু দান করতেন, বিভিন্ন ছাগল বকরি দান করতেন। তখন মাদ্রাসায় এইটা জবাই করে যারা মাদ্রাসার মাহফিলে আসতেন বয়ান শুনতে, তাদেরকে এইটা খাওয়ানো হতো। এই আল্লাহর ওলি জাফর সাহেব ইনি এত বড়ই আল্লাহর বুজুর্গ ছিলেন, গরুর পিঠে হাত দিয়ে বলতেন, তুমি ছটপট করো না, তুমি শুয়ে পড়ো, তোমাকে জবাই করা হবে, আর তোমার গোশত এই আল্লাহর বান্দারা যারা এই দ্বীনের মাহফিল শুনতে আসছে তারা খাবে। এইভাবে গরুর পিঠে হাত দিয়ে যখন বলতো, গরু তখন শুয়ে পড়তো। এনার এত বড় কেরামতি উনি দেখিয়ে গেছেন। শুধু তা নয়, এই আল্লাহর ওলি যে মধুমতি নদীটা, এই যে যে দুই জেলা তিন জেলার মাঝখান থেকে যে নদীতে আসছে, এই নদীতে প্রচণ্ড স্রোত, নদী ভেঙে যেত, এই পার ভাঙতো ওই পার গর্ত, ওই পার ভাঙতো এই পার গর্ত। তখন হুজুর একটা ঢেলা পড়ে দিছিল, যে ঢেলাটা যতটুক দূরে যাবে এত দূর এরিয়া পর্যন্ত আর ভাঙবে না। তা যাই হোক, এরকম শত শত কেরামতি তিনি দেখিয়ে গেছেন। তো এই আল্লাহর অলির হাতে গড়া ছাত্র হলো আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেব। এজন্য ওস্তাদ যেমন বুজুর্গ হয়, আল্লাহওয়ালা হয়, ছাত্র ঠিক ওই রকম আল্লাহওয়ালা বুজুর্গ হন। শুধু তা নয়, এই শৈলাদাহ মাদ্রাসা থেকে এক কিলো ফাঁকে নদীর পূব পারে গহরডাঙ্গা মাদ্রাসা, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, ইনিও এত বড় আল্লাহর ওলি ছিলেন, বুজুর্গ ছিলেন। নদী পার হয়ে যখন তিনি চিতলমারি এরিয়ায় আসতেন, তৎকালীন জামানায় প্রচণ্ড স্রোত, তিনি এই নদীর উপর থেকে হেঁটে তারপরে এপারে আসতেন। ইনি যেরকম আল্লাহর ওলি, তিনার ওস্তাদ যিনি আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ আলাইহি, তিনিও জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি। যেমন ওস্তাদ তেমন তাদের ছাত্র। আমি এ কথাটা এ কারণেই বললাম, আজকে দেখেন আমরা অনেকের ওস্তাদের দোয়া নি না, ওস্তাদের দোয়া নিতে হবে, মা বাবার দোয়া নিতে হবে, বেশি বেশি করে আল্লাহর কাছে মিন্নাত করতে হবে, ফরিয়াদ করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহর কাছে যে যত চাবে সে তত পাবে। আপনি যদি চার মতন যদি চাইতে পারেন, চার মতন যদি চাইতে পারেন, ডাকার মতন যদি আল্লাহকে ডাকতে পারেন, আল্লাহ পাক আপনাকে কশিন কালও খালি হাতে ফিরিয়ে দিবেন না।